বছরের শেষ দিন রাজ্যের বিভিন্ন প্রান্তের পর্যটকদের ভিড় কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে। কোনো রকম কোনো অসুবিধার সৃষ্টি না হয়, তাই গোটা পিকনিক স্পট জুড়ে নজর রাখছিল বন দপ্তরের ঐরাবত গাড়ি।
বিশেষ গাড়িটিতে চেপে বন্য জীবজন্তুদের সুরক্ষিত রাখতে বিশেষ নজরদারি চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। মঙ্গলবার বছরের শেষ দিন, বুধবার শুরু হবে নতুন বছর। বছরের শেষ দিন রাজ্যের বিভিন্ন প্রান্তের পর্যটকদের ভিড় কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে। এই বনাঞ্চলে রয়েছে প্রায় 100টি হরিণ, কয়েকশো ময়ূর, ভারতীয় প্রজাতির নেকড়ে, নীলগাই, সজারু সহ বহু বিরল প্রজাতির প্রাণী। সেখানেই রয়েছে অজয় নদীর ধারে বিশাল পিকনিক স্পট। সেখানে এই পিকনিক করতে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষকে। পিকনিক স্পটে তারস্বরে লাউড স্পিকার বাজাতেও দেখা যাচ্ছে কয়েকজনকে। ফলে চরম ক্ষতির মুখে পড়তে হয় বন্য জীবজন্তুদের। সেই সব বন্য জীবজন্তুদের যাতে কোনো ক্ষতি না হয়, সেই জন্য দুর্গাপুর বনাঞ্চলের বিশেষ নজরদারি শুরু হলো। বন দপ্তরের ঐরাবত নামক গাড়িটি করে গোটা পিকনিক স্পট জুড়ে চলছে নজরদারি। ওই গাড়ির ওপর থেকেই মাইকিং করা হচ্ছে থার্মোকলের থালাবাটি ব্যবহার না করতে, লাউডস্পিকার ব্যবহার না করতে এবং সংরক্ষিত বনাঞ্চলের ভেতরে না যাওয়ার জন্য। থার্মোকলের থালার বদলে যাতে তারা শালপাতার থালা ব্যবহার করে তার জন্য বলা হচ্ছে। দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, সংরক্ষিত বনাঞ্চলে সবসময় নজরদারি চালানো হয়, তবে পিকনিকের মরশুমে মঙ্গলবার থেকে বিশেষ নজরদারি শুরু হলো। গোটা পিকনিক স্পট জুড়ে এই ঐরাবত নামক গাড়িটি করে মানুষজনকে সচেতন করা হচ্ছে। তবে কেউ যদি সরকারি নিয়ম লঙ্ঘন করার চেষ্টা করে, তারস্বরে লাউডস্পিকার বাজানোর চেষ্টা করে এবং কোনো কারণ ছাড়া বন্য জীবজন্তুদের উত্তপ্ত করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কড়া আইনের ব্যবস্থা নেওয়া হবে।
অ্যাকচুয়ালি আমরা প্রতি বছরই এই পিকনিকের সময়ে আমরা এই যে অজয় নদীর ধারে যে পিকনিক করতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, তাদেরকে আমরা আমাদের দুর্গাপুর রেঞ্জের তরফ থেকে আমরা সচেতন করি যে পাশেই যেহেতু জঙ্গল আছে, বন্য প্রাণ আছে, সেই জন্য জোরে যাতে তারা মাইক বা লাউডস্পিকার ব্যবহার না করে বা পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যাতে তারা শালপাতার থালা বা কাগজের থালা, গ্লাস ইত্যাদি ব্যবহার করেন, প্লাস্টিকের কোনো জিনিস যাতে ব্যবহার না করেন।
ময়লা আবর্জনা যেগুলো থাকবে সেগুলো যাতে একটা নির্দিষ্ট স্থানে ফেলেন। তারপর জঙ্গলে এই সময় জানেন ড্রাই সিজন, আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেখানে সেখানে যাতে আগুন না লাগায়, এই সমস্ত প্রচার আমাদের আজ থেকে চলছে এবং আগামী 7-8 দিন ধরে এই প্রচার আমরা চলবে। এবং যে সমস্ত পিকনিক করতে যে সমস্ত পর্যটকরা আসছেন তাদের উদ্দেশ্যে আমরা প্রতিটা টিমের কাছে গিয়ে এই বার্তাই রাখছি যে পরিবেশকে পরিচ্ছন্ন রাখুন, আপনারা আনন্দ করুন এবং বন ও বন্যপ্রাণকেও ভালো রাখুন।
মঙ্গলবার দেউলে আসা এক পর্যটক মুনমুন মণ্ডল জানান, এখানের পরিবেশ খুবই ভালো। তারা স্কুলের পড়ুয়াদের নিয়ে পিকনিক করতে এসেছে। হরিণ ময়ূর দেখবে বলে প্রাচীন নিদর্শনগুলিও জানার চেষ্টা করবেন তারা। সারাদিন ধরে হই হুল্লোড় করেই কাটাবে আজকের দিনটি।
আমাদের এখানে এসে ভালোই লাগছে। এই প্রথমবার এলাম আমি এখানে, তো বাচ্চাদের সাথে এসেছি স্কুল থেকে। বাচ্চারাও খুব এনজয় করছে, আমরাও খুব জায়গাটা উপভোগ করছি খুব সুন্দরভাবে।
মানে বছরের শেষ মুহূর্তে দেউল পার্কে
হ্যাঁ, দেউল পার্কে একদম বছরের শেষ মুহূর্ত, তারপরে নতুন বছরের সূচনা হচ্ছে,
এইভাবেই কাটাচ্ছেন।
এইভাবেই কাটাচ্ছি আমরা।
আগুন জ্বালাবেন না, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করুন। প্রচারে দুর্গাপুর বনাঞ্চল, বর্ধমান বন বিভাগ। দ্বারা পিকনিক করতে আসা সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বন ও বন্যপ্রাণীর স্বার্থে জোরে মাইক বা লাউডস্পিকার বাজাবেন না, প্লাস্টিকের বা থার্মোকলের থালা গ্লাস ব্যবহার করবেন না, কাগজের বা শালপাতার তৈরি গৃহ আগুন জ্বালাবেন না।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।